আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আরেকটা জামা ডিজাইন নিয়ে আসলাম। এখন বৈশাখের পরে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে একটু জানাবেন। পুরো জামাটা দেখাচ্ছে। এই জামাটা কিন্তু 2 থেকে 2.5 বছর বাচ্চার গায়ে জামাটার লম্বা হচ্ছে 18 ইঞ্চি আছে। এই জামাটার লম্বা 18 ইঞ্চি, তাহলে 18 ইঞ্চি প্রায় 2 থেকে 2.5 বছর বা অনেক বাচ্চাদের 3 বছর বাচ্চাদেরও গায়ে লাগিয়ে যায়, কারণ অনেক বাচ্চারা বয়স হিসাবে খাটো থাকে, অনেক বাচ্চারা বয়স হিসাবে লম্বা হয়ে যায়। তো এটাই, কিন্তু আমার জামাটার লম্বা হচ্ছে 18 ইঞ্চি। তো এই জামাটার কাপড়টা আমি আপনাদেরকে, এই কাপড়টা আমার অনেক আগের, অনেক বছর আগের কাপড়, আপনারা দেখলে বুঝবেন যে কাপড়টা অনেক বছর আগে। দেখেন এই কাপড়গুলো কিন্তু এখন সহজে পাওয়া যায় না। আমার কাপড়ের গাইড থেকে আমি যখন অনেক আগের কাপড়গুলো যখন বের করলাম তখন দেখলাম যে এই কাপড়টা আমার ইয়ের ভিতর ছিল, ভাঁজের ভিতরে কাপড়গুলো, এই কাপড়টা ছিল। তা আমি এই কাপড়টা বের করে আমি একটা জামা বানায় ফেললাম। তো এই দেখেন কাপড়টা আপনারা দেখলে পাবেন অনেক বছর আগে, প্রায় 8-9 বছর আগের মনে হয় কাপড়গুলো ছিল। তখন প্রচুর কাপড়গুলো চলতো, কাপড়গুলোর দামও অনেক ছিল তখন। তখনকার দিনে কাপড়গুলোর গজ মনে হয় 300 থেকে মেবি 300 থেকে 250 থেকে 300 টাকা গজ ছিল মনে হয়, না কিনা আরও বেশি ছিল মনে নাই, অনেক বছর আগে তো এর জন্য মনে নাই। তো এই কাপড়টা কিন্তু দেখেন আপনারা যারা যখন এই কাপড়গুলো পরছেন তখন বুঝতে পারবেন যে এই কাপড়গুলো কীরকম ছিল। এটা অনেক বছর আগের কাপড় দেখেন। আর আমি এই কাপড়টার ডিজাইনটা করছি কীরকম, কারণ কাপড়টা অল্প একটু ছিল তো এই জন্য ডিজাইন। আমি অনেক কাপড়, অনেক পুরনো পুরনো কাপড়, মানে পুরনো কি নতুন কাপড়ই, কারণ আমার মানে কাপড়গুলো যে অনেক কাপড় একসাথে কিনে রাখছে, তো এই কাপড়গুলো আমি আস্তে আস্তে বের করতেছি, ওই জন্য এখন একটা একটা করে এখন কাপড়গুলো আনকমন দেখা যাচ্ছে যে এই কাপড়গুলো কিন্তু এখন নাই, আনকমনও হচ্ছে জামাগুলো। তো এই কাপড়টা ডিজাইনটা আমি দেখেন এই ডিজাইনটা কেমন করছি, এই যে ডিজাইনটা কেমন হয়েছে, এই এরকম করে আমি এভাবে করে একটা ভি দিয়ে, এই যে এরকম করে ভি দিয়ে আমি কাপড়টা তৈরি করছি। আর এখান দিয়ে কলার দিয়ে আমি এখান দিয়ে এই যে এই ডিজাইনটা কিন্তু আমি আরও আগেও দিচ্ছি, এখন আবার দিলাম। সামনের দিকে আরও বড় মেয়েদের জামার জন্য এই ডিজাইনগুলো আমি তৈরি করব, মানে এক হয়তো বা হুবহুব করব না, একটু এদিক ওদিক হবে ডিজাইনটা, কারণ আমি ডিজাইনগুলো আমি নিজের থেকে করে, আর এটার ভিতরে আমি ব্লক করিনি, কারণ এটা সিম্পলে রাখছি, এটার ভিতরে ব্লক করা দরকার নেই, কারণ যদি আবার ব্লক করি তাহলে জিনিসটা আরও বেশি হিজিবিজি লাগবে, ভালো লাগবে না, কারণ সিম্পলের ভিতরে ভালো লাগে। তো এই জামার ডিজাইনটা আমার এরকম, আমি লেসও লাগাতে পারতাম কিন্তু লেস লাগাইনি, কারণ লেসের দামও একটু বেশি, আমার ওই হিসাবে আমি আসলে বিক্রি করি না, কারণ হ্যাঁ, সবার আর্থিক অবস্থা তেমন না, তা আমি ওই হিসাবে করে আমি সবাই যেন আমার জামাগুলো বা আমার ডিজাইনগুলো পরতে পারে, এই জন্য আমি ওই হিসাব করে আমি জামা তৈরি করি, যেন জামা সবাই যার যার সামর্থ্য মতো যেন পরতে পারে, যার যার ইয়া মতো পরতে পারে। তা আমার ডিজাইনগুলো আলহামদুলিল্লাহ আমার কাপড় আমার জামাগুলো থাকে না এই জন্য, কারণ সব আমি স্বল্প দামে আমি বিক্রি করে দিই, সেল করে দিই। তো আমার এই জামার ডিজাইনটা আমার কেমন হয়েছে আপনারা একটু জানাবেন। এই যে এটা লম্বা হচ্ছে 18 ইঞ্চি। বাচ্চা পড়লে আমার তো এই বয়সের ইয়ে নাই, কারণ আমার মেয়ে বড়, আমার মেয়ে ক্লাস 9-এ পড়ে, তো এই বয়সের বাচ্চা নাই, আমার একমাত্র রাজকন্যার। তো ইয়ার বয়সটা নাই, এই জন্য আমি পড়াই এটা আসলে দেখতে পারি না। তো এই জামাটা আমার এরকম। এখন বৈশাখের পরের ভিডিও আমি দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।